সারা বছর ধরে যে মানুষটা আমাদের খেয়াল রেখে চলেছে, বিছানা তোলা থেকে শুরু করে কাপড় কাচা, রান্না করা, গালে তুলে খাইয়ে দেওয়া, ইভেন আমার না প্রত্যেকেরই খেয়াল রাখার চেষ্টা করে, কোনো বিপদ আপদে সবাইকে সাহায্য করে। আজকে তারই দিন। আজকে যদি তাকে খুশি না করতে পারলাম তাহলে কিসের বা মেয়ে হলাম। ছোটোবেলায় না কম নাম্বার পেয়েছিলাম, তাই জন্য মা সবার সামনে ছাতার বাড়ি একটা মেরেছিল। রাস্তায় সবাই আমার দিকে তাকিয়ে হেসেছিল। তখন মায়ের প্রতি একটা খুব ক্ষোভ ছিল যে মা কেন সবার সামনে মা মারলো। এই জিনিসটা না বড় হয়ে বুঝতে পারি যে হ্যাঁ, সেই দিন মেরেছিল বলে আমি পড়াশোনাটা ঠিকঠাকভাবে করেছি, মানুষের মতো মানুষ হয়েছি, আজ ইনকাম করতে শিখেছি শুধুমাত্র একজনেরই জন্য, সেটা হচ্ছে মা। মা যদি না সিরিয়াসলি থাকতো না, আমার টিউশনটাও করতে হতো না, আমার পড়াশোনাটাও করতে হতো না। তাই আজকে যদি তার জন্য কিছু করতে পারি, তার মুখে হাসি ফোটাতে পারি, সেটাই হচ্ছে সবথেকে বড় দিন। তো রাত্রেবেলা এখানে ওই জন্য ভাই এনেছিল বিরিয়ানি, জমজমাট করে চারজন সেলিব্রেট করেছি, মজা করেছি। আজকে মায়ের দিন বলে কথা, স্পেশাল তো কিছু থাকবেই। টাটা।